আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী এবং শিক্ষার্থীদের অভিভাবকের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার শুরুতেই বলে নিচ্ছি, আমাদের বর্তমান যে কারিকুলামটি প্রচলিত আছে, এই কারিকুলামটির যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে আমাদের অভিভাবক এবং শিক্ষার্থীদের করণীয় কি। প্রথমেই আমি বলে নিচ্ছি যে বর্তমান কারিকুলামটি অনেকের কাছেই সহজসাধ্য বা ইজি আন্ডারস্ট্যান্ডিং না, অর্থাৎ অনেকেরই বুঝতে অসুবিধা হচ্ছে। প্রথমত আমরা দেখব যে আমাদের পুরাতন কারিকুলাম এবং এই নতুন কারিকুলামের মধ্যে বেসিক পার্থক্যটা কি। আমরা যদি সর্বপ্রথম গণিত বিষয় নিয়ে আলোচনা করি, আমরা জানি আমরা মূলত গুরুত্ব দেই তিনটা বিষয়ের উপরে, গণিত, তারপর হচ্ছে ইংরেজি এবং আপনার হচ্ছে বিজ্ঞান। এই তিনটা বিষয়ের উপরে গুরুত্ব দেই। আমি এই তিনটা বিষয়কেই আপনাদের সামনে ব্যাখ্যা সহ তুলে ধরব। আমরা যদি আগের বইটা দেখি, আগের বইয়ের সূচিপত্রগুলো দেখি এবং বর্তমান যে বই আছে এটার সূচিপত্র দেখি, তাহলে কিছু পার্থক্য বুঝতে পারবো। পাশাপাশি এখানে আমি তুলে ধরবো যে বর্তমান কারিকুলামের যে ল্যাকিংসগুলো, সেই ল্যাকিংসগুলো কি এবং আগের কারিকুলামটি এটা কি আমাদের জন্য ভালো না বর্তমান ভালো না নতুন করে অন্য কোনো কারিকুলাম বাস্তবায়ন করলে বেটার হবে। ওকে, তাহলে চলুন আমরা শুরু করি। দেখুন, এখানে কিন্তু সূচকের গল্প আছে প্রথম যে চ্যাপ্টারটি সেটা, কিন্তু আমরা জানি যে সূচক কিন্তু নবম দশম শ্রেণীতেও লাগে এবং পাশাপাশি হচ্ছে সূচক আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটা চাকরির পরীক্ষাতেও লাগে, এটা কিন্তু সবাই আমরা জানি। কিন্তু কথা হচ্ছে সূচক যেইভাবে বোঝানো উচিত বা যেইভাবে তুলে ধরা উচিত সেগুলো কিন্তু চ্যাপ্টার ভিত্তিক ওরকম ইজি আন্ডারস্ট্যান্ডেবল ছিল না, যে কারণে অনেকের বুঝতে অসুবিধা হয়েছে। আমরা জানি নবম দশম শ্রেণীর বই বা গণিত বইতে যেভাবে সূচকটা সহজে তুলে ধরা হয়েছে, আমাদের সপ্তম শ্রেণীর বইতে শিক্ষার্থীদের কাছে ততটা সহজসাধ্য ছিল না, হ্যাঁ, এবং শিক্ষকদের কাছেও এটা আমার মনে হয় না যে পজিটিভ মনে হয়েছে। কিন্তু টপিকটা কিন্তু ইফেক্টিভ, এটা কিন্তু বলতে হবে। এরপরে আমরা যদি খেয়াল করি বীজগাণিতিক রাশির সূচক, ভগ্নাংশের লসাগু গসাগু, এখানে বীজগাণিতিক রাশির গুণ এবং ভাগ ছিল কিন্তু সূচক কিন্তু ছিল না। লসাগু গসাগুর যদি আমরা কথা বলি, আমাদের কিন্তু আগের যে বইটি আছে সেখানে লসাগু গসাগু ছিল না। এরপরে আমরা যদি দেখি অনুপাত সমানুপাত, আমি একটু হাইলাইট করে দেখাচ্ছি। অনুপাত সমানুপাত এটা কিন্তু বর্তমান কারিকুলামে আছে এবং এটা কিন্তু আমাদের পূর্বের কারিকুলামেও আপনার হচ্ছে থাকার কথা, অর্থাৎ আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু ছিল। এরপরে আকৃতি দিয়ে চেনা যায়, তারপর হচ্ছে সর্বসমতা এবং সাদৃশ্যতা, বাইনারি সংখ্যার গল্প। বাইনারি সংখ্যার গল্পটা এটাও বলতে গেলে খুবই ইফেক্টিভ একটা চ্যাপ্টার, কিন্তু এইখানেও কিছু ল্যাকিংস ছিল এবং ল্যাকিংস গুলো অবশ্যই যারা এই চ্যাপ্টারটি করছে তারা এটা বুঝতে পারতেছে যে আসলে এই চ্যাপ্টারগুলো যেইভাবে তুলে ধরা উচিত সেইভাবে তুলে ধরা হয়নি। তারপরে বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু এবং লসাগু আমরা যদি খেয়াল করি, এক্ষেত্রে আমরা আমরা হচ্ছে সেটাও দেখতে পাচ্ছি যে এখানে নেই। নানা রকম আকৃতি মাপি, তারপর হচ্ছে বীজগাণিতিক রাশির ভগ্নাংশের গল্প, তার মানে এই যে বীজগাণিতিক রাশির ভগ্নাংশের গল্প আর বীজগাণিতিক ভগ্নাংশ যেটা বীজগাণিতীয় ভগ্নাংশ, এটা কিন্তু ছিল। এরপরে বীজগাণিতিক রাশির সমীকরণ, সমীকরণের যে বিষয়টা এটা কিন্তু আগের কারিকুলামেও ছিল সরল সমীকরণ নামে। তথ্য অনুসন্ধান এবং বিশ্লেষণ এটা আগেও ছিল। এখন তারপরে সর্বসমতা এবং সাদৃশ্যতা এটা আগের কারিকুলামে ছিল। তারপরে আমরা যদি খেয়াল করি নানা রকমের আকৃতি মাপি বা আকৃতি দিয়ে, এটা কিন্তু আকৃতি মাপি, এটার সাথে পরিমাপের কানেকশন আছে, এই যে আমরা দেখতে পাচ্ছি তৃতীয় অধ্যায়। এরপরে আমরা যদি খেয়াল করি আকৃতি দিয়ে চেনা যায়, এটা হচ্ছে মূলত ত্রিভুজের সাথে কানেক্টেড। চলো বৃত্ত চিনি, বৃত্তটা মূলত নতুন সংযোজন। তো আমরা যদি খেয়াল করি যে আমাদের আগের কারিকুলাম এবং বর্তমান কারিকুলামের যে টপিকগুলো আছে, এই টপিকগুলোর সাথে কিন্তু অনেকটা মিল আছে। এবার কোশ্চেন হচ্ছে তাহলে গার্জিয়ান মানে শিক্ষার্থী এবং অভিভাবক উভয়ের করণীয় কি? আমি অনুরোধ করব, যেহেতু আমি এখন পর্যন্ত যেহেতু আমরা ক্লিয়ার না যে আসলে আমাদের কারিকুলামটা কবে পরিবর্তন হচ্ছে বা এটা, কিন্তু আমরা কিছুটা আশ্বাস পেয়েছি যে আমাদের এই কারিকুলাম যেটা বর্তমানে আছে এটার পরিবর্তন আসবে। এখন তাহলে এই মোমেন্টে যারা সপ্তম শ্রেণীতে পড়ছে তাদের করণীয় কি? তাদের যদি কারিকুলাম পরিবর্তন আসে এবং তাদের যদি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো করা না থাকে তাহলে অষ্টম শ্রেণীর পুরাতন বইতে গিয়ে তো তারা ঝামেলা ফেস করবে। এই জন্য সবাইকে আমি অনুরোধ করছি, এই নতুন বইয়ের যে টপিকগুলো আছে এই টপিকগুলা যখন তোমরা করবে তখন কিন্তু এই পুরাতন কারিকুলামের বইটাও সাথে নিয়ে একসাথে দুইটা বইকে মার্জ করে তোমরা স্টাডি করবে। তাহলে দেখা যাচ্ছে কি আগের বইটাও পড়া হয়ে গেল, বর্তমান বইটাও পড়া হয়ে গেল, তাহলে দেখা যাচ্ছে দুটো মার্জ করে তোমরা একটু স্টাডি করবে। আমি মনে করি এটা তোমাদের জন্য একটু কঠিন, কিন্তু একদিক থেকে আবার উপকার আছে যে তোমরা নতুন কিছু জানলে, নতুন কিছু শিখলে, রাইট? যেই টপিকটা যেমন মনে করো তুমি কথার কথা তুমি এখানে পড়ছো সর্বসমতা এবং সাদৃশ্যতা, তুমি একই সাথে তুমি হচ্ছে আগের যে বইটা আছে সেখানেও সর্বসমতা এবং সাদৃশ্যতা, এই দুটো চ্যাপ্টারে চলে গেলে। এখন দুইটা চ্যাপ্টারই তুমি দুইটা বই খুললে, বই দুইটা খোলার পরে তুমি দেখলে যে আসলে কোথায় মিল এবং অমিল আছে, তাহলে কিন্তু সেটা তুমি ফাইন্ড আউট করতে পারবে। এবার কোশ্চেন হচ্ছে আমি আমার কাছে তো বই নেই, আমি বই পাবো কই? আমি কি লাইব্রেরিতে বই পাবো? আসলে বই পাওয়ার জন্য আমাকে লাইব্রেরিতে যেতে হবে না, আমরা জাস্ট হচ্ছে গুগল ক্রোমে যাব। গুগল ক্রোমে গিয়ে আমি জাস্ট হচ্ছে এনসিটিবি লিখে সার্চ দিব। কি লিখবো? এনসিটিবি। এই যে আমি সার্চ দেওয়া অলরেডি আছে এনসিটিবি। এই এনসিটিবি লিখে সার্চ দিলে আমি এখানে চলে যাব। যাওয়ার পর এখানে দেখবো পাঠ্যপুস্তক নামে একটা কি পার্ট আছে। এই পাঠ্যপুস্তক যে অংশটা আছে এখানে যাব। এখানে দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার তেইশ, দুই হাজার বাইশ, একুশ, বিশ, উনিশ, আঠারো পর্যন্ত একবারে সব বই আছে। তাহলে আমরা কিন্তু এখান থেকে যে কোনো বইকে পিডিএফ আকারে ডাউনলোড করে আমরা কিন্তু করতে পারবো। যেহেতু আমরা ওদিকে সবাই হচ্ছে মোবাইল ফোন ইউজ করছি ম্যাক্সিমাম, সেক্ষেত্রে কিন্তু আমরা এই পার্থক্যটা বুঝতে পারবো। এরপরে আমি তো একটা বইয়ের পার্থক্য দেখালাম, এরপরে আমি আসি English নিয়ে, কারণ ইংলিশের বিষয়টা কি, এখানে ডিফারেন্সটা কি। ইংলিশের বিষয়টা আমি যদি তুলে ধরতে চাই এখানে, তাহলে আমি বলবো যে আগের English বই এবং বর্তমান English বই, এটা আমি বাম পাশের যে বইটা আছে এটা বর্তমান, এবং ডান পাশে যে বইটি আছে এটা হচ্ছে পূর্বের English বই। অর্থাৎ এই যে ইন্ডেক্স লেখা যেটা, এটা হচ্ছে বর্তমান আর কন্টেন্টস আগের। English বইয়ের ক্ষেত্রে আমি কি বলবো, এখানে যদি আমি বলি তাহলে নিঃসন্দেহে আগের English বইয়ের থেকে বর্তমান English বই আহ মানে মিনিমাম একশো গুণ ভালো। অর্থাৎ এটা যদি আমি কম্পেয়ার করব না, তো আগের বইও ভালো ছিল, কিন্তু বর্তমান বইটা আরো বেশি ভালো। কোন দিক থেকে ভালো? Why this book is very good for students, রিজনটা কি? আমি যদি একটু চ্যাপ্টার ওয়াইজ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। প্রথমত এই যে দেখেন ওয়ার্ড এবং ফ্রেজটার সাথে মিনিংটা, অর্থাৎ আমরা জানি English স্পিকিং এর ক্ষেত্রে বা English বোঝার ক্ষেত্রে একটা ওয়ার্ডের মিনিং বোঝাটা important. যেমন এখানে কামনেস, যার অর্থ হচ্ছে পিসফুলনেস, তাহলে একটা স্টুডেন্ট কিন্তু সে পিসফুলনেস দিয়ে বুঝতে পারবে যে কামনেস দ্বারা কি বোঝাচ্ছে। এই যে এটা একটা important, এটা ভালো জিনিস। তারপরে আমি বলবো আরো কিছু জিনিস আছে যেগুলো শিক্ষার্থীদের জন্য ভালো, সেটা হচ্ছে এই যে গ্রামারটাও কিন্তু অ্যাড করা আছে। হ্যাঁ, আমাদের কিন্তু গ্রামারটা অ্যাড করা আছে। এখন যেমন ক্লাস সিক্স এর বইগুলোতে আমি দেখেছি ওখানে noun, pronoun, adjective, verb, adverb ওগুলো নিয়ে আলোচনা করা আছে। আবার সেভেন এর বইতে ওইগুলো আলোচনা করা নাই, এখানে প্রিফিক্স, সাফিক্স যেগুলো দরকার আছে এগুলো আছে। অর্থাৎ এই কারিকুলামটা মূলত এরকম যে সিক্স এর বইয়ে যেটা আছে ওই গ্রামারটা সেভেন এর বইতে নাই, আবার সেভেনের বইতে যে গ্রামারটা আছে ওইটা এইটের বইতে নাই। অর্থাৎ গ্রামারটাকে পার্ট পার্ট করে, অর্থাৎ স্টেপ বাই স্টেপ সাজানো হয়েছে। এই কারণে এখন যে স্টুডেন্টটা সিক্সে পড়ছে না, যে সেভেনে পড়ছে, সে তো সিক্স এর গ্রামারটা জানছে না। এখন সিক্সে তো বেসিক ছিল, সিক্সে নাউন ছিল, প্রোনাউন ছিল, অ্যাডজেক্টিভ ছিল। এখন অবশ্যই এই যেই অভিভাবকরা এই বইটা দেখবে তারা অবশ্যই ভাববে যে না, এই বইতে তো কোনো গ্রামার নেই। তো যেহেতু গ্রামার নেই, শিক্ষার্থী এখান থেকে কি শিখবে? মূলত এখানে আমাদের এই ল্যাকিংসটা হয়তো বা ছিল, সেটা হলো যে এই কারিকুলামটা বোঝা বা বোঝানো এটা কিন্তু দরকার ছিল, যে আগের কারিকুলামের সাথে বর্তমান কারিকুলামের পার্থক্যটা কি, অর্থাৎ আগের কারিকুলাম এবং বর্তমান কারিকুলামের ডিফারেন্সটা কি, এটা যদি সবার সামনে তুলে ধরা হতো এবং পরীক্ষা ব্যবস্থাটা যদি থাকতো তাহলে কিন্তু সকল অভিভাবক প্লাস শিক্ষার্থী সবাই কিন্তু এটা ধরতে পারতো। এটা আহামরি এখন অনলাইনের যুগ, এখন কিন্তু এটা সবাই বুঝতে পারে। যাই হোক, আরেকটা পজিটিভ জিনিস কি, যেমন এই যে কবিতাগুলো অ্যাড করা হয়েছে, বিভিন্ন রাইটার্সের যে কবিতাগুলো, এই কবিতাগুলো কিন্তু একটা ভালো একটা জিনিস। কারণটা কি, এই কবিতাগুলো কিন্তু প্রত্যেকটা আপনার এক্সাম, বিশেষ করে চাকরি থেকে শুরু করে সব জায়গায় লাগে। এখন আমরা তো যেহেতু আমাদের শিক্ষা ব্যবস্থাটার সাথে আমাদের চাকরি বলেন বা অন্যান্য কাজকর্ম কানেক্টেড, তো সেক্ষেত্রে গোল ওরিয়েন্টেড স্টাডি কিন্তু অনেকটা ইফেক্টিভ হয়। তো English বইটা এই দিক থেকে পারফেক্ট ছিল। এবং আরেকটা English বইয়ের ইফেক্টিভ দিক হচ্ছে যে এটার অ্যানেক্সে, অ্যানেক্সটা ভালো ছিল। অ্যানেক্সটা কি, অর্থাৎ প্রত্যেকটা ওয়ার্ড মানে বইয়ের important ওয়ার্ড যেটা গ্লোসারি অংশে সেটা কিন্তু দেওয়া ছিল, প্রত্যেকটা ইউনিট ধরে, প্রত্যেকটা আপনার হচ্ছে এক্সারসাইজ ধরে। সো যারা মানে সপ্তম শ্রেণীতে পড়ছেন, মানে পড়ছো, প্লাস হচ্ছে যে অভিভাবকরা দেখছেন এই ভিডিওটি, আপনারা অবশ্যই এই যে লাস্টের যে গ্লোসারিতে ওয়ার্ড মিনিং গুলো আছে এগুলো পড়াবেন, মিনিং, এক্সাম্পল সেন্টেন্স, হ্যাঁ এগুলো পড়াবেন। আর আগের বইতে কিন্তু এই ক্ষেত্রে কিন্তু কিছুটা ল্যাকিংস ছিল। তো English বইটা আপনারা আগেরটা এবং বর্তমানটা দুইটা মিক্স করে পড়াতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আমরা আসি বিজ্ঞান। বিজ্ঞানের কথায় যদি আমরা যাই, সর্বপ্রথম বিজ্ঞানে কিন্তু দুটো বই, একটা হচ্ছে আমরা জানি নতুন কারিকুলাম অনুসন্ধানী এবং অনুশীলনী। অনুসন্ধানী পাঠটা মূলত মানে অনুসন্ধানীটাই মূলত আপনি বলতে গেলে এটাই হচ্ছে মূল আলোচনা, অর্থাৎ এখানেই টপিকগুলো ধারাবাহিকভাবে আলোচনা করা হয়েছে। অনুশীলনী পাঠে মূলত আপনার জাস্ট প্র্যাকটিক্যাল, ওটা প্র্যাকটিস হিসাবে বা ওইটায় বিভিন্ন ঘর বা ই আপনার খালি ঘর দেওয়া আছে ওটা পূরণ করার ক্ষেত্রে ছিল। এবার আমরা যদি আগের বইয়ের সাথে বর্তমান বইটাকে কন্টিনিউ মানে কম্পেয়ার করি, তাহলে আমরা কি কি ডিফারেন্স পাই আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে অণুপরমাণু আছে, আগের বইয়ের ক্ষেত্রেও আমরা যদি খেয়াল করি পদার্থের গঠন, এটাই কিন্তু অণুপরমাণু, ঠিক আছে। তার মানে এই পদার্থের গঠন, এখানেও পদার্থের গঠন ছিল, কিন্তু তারা পদার্থের গঠনটাকে বোঝানোর জন্য অণুপরমাণু নামে আরেকটা নতুন চ্যাপ্টার অ্যাড করেছে। এরপরে কোষ বিজ্ঞান, কোষ বিজ্ঞানটা মূলত উদ্ভিদ এবং প্রাণীর কোষীয় সংগঠন একই জিনিস। এরপর আমরা অণুজীব জগৎ, হ্যাঁ, যেটাকে আমরা বলতে পারি যে আপনার অণুজীব জগৎ, হুম, অর্থাৎ জীব জগৎ, তাহলে এটা বায়োলজির যেহেতু একটা পার্ট, এটাকে আমরা হচ্ছে এই নিম্ন শ্রেণী নিম্ন শ্রেণীর জীব, এইটার সাথে কানেক্ট করতে পারি। এরপরে তাপ ও তাপমাত্রা, তাপ ও তাপমাত্রা এটা আগেও ছিল, বর্তমানেও আছে। এরপরে আমরা যদি খেয়াল করি আমাদের চারপাশের পরিবর্তন, তার মানে এটা হচ্ছে পারিপার্শ্বিক পরিবর্তন এবং বিভিন্ন ঘটনা। এরপরে কাজ শক্তি এবং ক্ষমতা, কাজ শক্তি ক্ষমতা এটা মূলত একটা ভালো সংযোজন ছিল। কেন? কারণ নাইন টেনে, অর্থাৎ নাইন টেনেও কিন্তু কাজ ক্ষমতা শক্তি মানে কাজ শক্তি ক্ষমতা আছে, ইন্টারমিডিয়েটেও কাজ শক্তি ক্ষমতা আছে।
এখন সমস্যাটা কি, যারা নবম শ্রেণীতে পড়ছে বর্তমানে তাদের ক্ষেত্রে ল্যাকিংসটা কি? আসলে এই কারিকুলামটা যারা সিক্স থেকে পড়ে আসবে না তাদের জন্য এই কারিকুলামটা অনেক কঠিন, কারণ তারা অনেক কিছু মিস করবে। যেমন নাইন টেনের যে বইগুলো, নবম শ্রেণীতে একটা পার্ট, আবার দশম শ্রেণীতে আবার আলাদা বই। তো সেক্ষেত্রে কি মানে প্রবলেমটা কি? যেমন এই যে কাজ ক্ষমতা শক্তি বা কাজ শক্তি ক্ষমতা, এটা কিন্তু আগের বইতে ছিল না, এখন এটা কিন্তু নাইন টেনে আছে কাজ শক্তি ক্ষমতা, আবার ইন্টারমিডিয়েটও আছে। সেক্ষেত্রে কি হচ্ছে, স্টুডেন্টটা যদি এখন শিখে যায় সেক্ষেত্রে কিন্তু ইন্টারমিডিয়েট লেভেলে গিয়েও তার লাগতেছে, যদি এখানে কিন্তু বেসিক লেভেলে। পরিবেশ এবং ভূমিরূপ, প্রাকৃতিক পরিবেশ এবং দূষণ মিলতেছে। এরপরে ভূপ্রাকৃতিক কারণে সংঘটিত দুর্যোগ এবং তার প্রতিকার, দুর্যোগ এবং প্রতিকারের চ্যাপ্টারটা কিন্তু আমাদের আগে জলবায়ুর পরিবর্তন নামে ছিল। এরপরে মিশ্রণ এবং মিশ্রণের উপাদান পৃথকীকরণ, আমরা যদি খেয়াল করি এখানে কিন্তু মিশ্রণ নামে কোনো অধ্যায় ছিল না। এরপরে ভূপৃষ্ঠ এবং প্লেট টেকটনিক্স তত্ত্ব, এটাও আগে ছিল না। এরপরে আমরা যদি খেয়াল করি ভূমিকম্প Bangladesh, এটাও আগে ছিল না। তারপরে হচ্ছে জীব জীবের শক্তি প্রবাহ, আমরা যদি খেয়াল করি এটা জাস্ট আমরা শক্তির ব্যবহার নামে এটা বলতে পারি। মানবদেহের তন্ত্র, এক্ষেত্রে আমরা মানবদেহের তন্ত্র আমরা বলতে পারি পরিপাক তন্ত্র এবং রক্ত সংবহন, এটা। এরপরে বিভিন্ন ধরনের শিলা, পৃথিবী এবং মহাবিশ্ব, পৃথিবী এবং মহাবিশ্বটা আমরা সৌরজগৎ এবং আমাদের পৃথিবী, এবং পাশাপাশি বিভিন্ন ধরনের শিলা, এটা কিন্তু এখানে নেই। তাহলে এখানে কিন্তু ভূগোলটা কানেক্টেড, রাইট? এই বিজ্ঞানটার মধ্যে বিজ্ঞান এবং ভূগোল কানেক্টেড। তো আমরা এই জায়গায় দেখলাম কি নতুন কারিকুলামের যে টপিকগুলো দেওয়া আছে এখানে বিজ্ঞান বই কিন্তু আগের বইয়ের থেকে এগিয়ে, এটা কিন্তু এগিয়ে থাকবে। এখন কোশ্চেন হচ্ছে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে যেমন আগের বই কনসেপ্টগুলো যেভাবে ক্লিয়ার ছিল, বর্তমান বইয়ের কনসেপ্টগুলো অতটা ক্লিয়ার না, এটা হচ্ছে প্রবলেম। এবং আগের বইয়ে কি হতো, আমরা যদি আগের বইয়ের একটা চ্যাপ্টারকে কম্পেয়ার করি, কথার কথা এই যে পদার্থের গঠনটা কি কম্পেয়ার করলাম, যে এটা হচ্ছে পদার্থের গঠন চ্যাপ্টার ছয়। এরপরে বর্তমান কারিকুলামে পদার্থের গঠনটা একটু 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 আমি দেখছি, এটা হচ্ছে তেইশ নাম্বার পেজে। হ্যাঁ, আমি একটু দেখাচ্ছি, কষ্ট করে একটু দেখবেন। যেমন এখানে মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ, এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানেও পদার্থের গঠন, এখানে কিন্তু আপনার মৌলিক যৌগিক পদার্থটা কিন্তু এক্সপ্লেন করা নেই। তারপরে আমরা যদি খেয়াল করি এরপর কিন্তু মিশ্রণ এবং বিশুদ্ধ পদার্থ কি সেটা এক্সপ্লেন করা হয়েছে, বিশুদ্ধ পদার্থ শনাক্তকরণ, পরমাণু, অণু এবং যৌগ। এখন এখানে কিন্তু আমরা দেখলাম পদার্থের গঠন এবং ডিরেক্টলি পদার্থের গঠন দিয়ে শুরু হয়েছে। এবার এখানে কিন্তু পরমাণু, অণু, যৌগ এগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে। এই ক্ষুদ্রতম কণার মতবাদ এটার মধ্যে উল্লেখ করা আছে, আমরা যদি খেয়াল করি এটার মধ্যে কিন্তু এইভাবে উল্লেখ করা আছে, কিন্তু এখানে আবার এটাকে ডিভাইড করে দেওয়া হয়েছে আলাদা করে। এরপর অণু এবং সংকেত, সংকেতগুলো আলাদা করে দেওয়া হয়েছে, উদাহরণ দেওয়া হয়েছে। তারপর হচ্ছে আপনার এখানে কিন্তু মোটামুটি অনেক কিছু সংযোজন করা হয়েছে। এখন এই জায়গায় আগের বইটা যেটা ছিল সেখানে কি আছে, সেখানেও কিন্তু পরমাণু অণু এটা সম্পর্কিত কিন্তু নলেজটা ছিল এবং পাশাপাশি হচ্ছে পরমাণু এবং প্রতীক সবগুলোই ছিল, অর্থাৎ এখানে যৌগ ছিল, পরমাণুর কণা ছিল। হ্যাঁ, এই যে প্রত্যেকটা জিনিস এখানেও কিন্তু এক্সপ্লেন করা ছিল। এখন এখানে কি হয়েছে, এখানে মূলত চ্যাপ্টারটা দুইটা ভাগে ডিভাইড হয়ে গেছে। দুইটা ভাগে বলতে এই যে দেখেন, প্রথম একটা পার্ট, দ্বিতীয় একটা পার্ট। এই যে অণুপরমাণু, অণুপরমাণু নিয়ে একটা পার্ট, আবার এখানে শুধু হচ্ছে ছিল কি পদার্থের গঠন নিয়ে শুধু একটা চ্যাপ্টার, আর এখানে ওই একটা চ্যাপ্টারকে ভেঙে দুইটা চ্যাপ্টার করা হয়েছে একটু ইন ডিটেলস। তো এখন এক্ষেত্রে কি হয়েছে, এক্ষেত্রে অনুসন্ধানী পার্টটা ইফেক্টিভ, অনুশীলনী পাঠটা করতে হলে কিন্তু এই অনুসন্ধানী পড়ে তারপরে করতে হবে। এখন এই জায়গা কিন্তু শিক্ষার্থীদের জন্য খারাপ ছিল না, কিন্তু প্রবলেমটা হচ্ছে এটা বাস্তবায়ন, প্রবলেমটা হচ্ছে শিক্ষার্থীদের বোঝানো, তারা বোঝা যে আসলে আমার কোথায় এটা কাজে লাগবে, আলটিমেটলি কি। তো সবকিছুর মূলেই হচ্ছে পরীক্ষা ব্যবস্থা। হ্যাঁ, এটাকে আমার কাছে যতটুকু মনে হয় যে পরীক্ষা পদ্ধতিটা যদি থাকতো এবং সবাইকে যদি এই ডিফারেন্সটা বোঝানো হইতো এবং কিছু ল্যাকিংস আছে যে কিছু কিছু বই পাবলিশ করার আগে দুই তিনবার যদি এটাকে চেক করা হতো, তাহলে আমার মনে হয় না যে আমাদের শ্রদ্ধেয় অভিভাবকরা তারা আসলে এই মানে কোনো প্রশ্ন তুলতে পারতো, প্লাস হচ্ছে তাদের কাছে ভালো লাগতো। কিন্তু এই যে বাস্তবায়ন, বাস্তবায়নটা হচ্ছে important, পাশাপাশি এই যে ল্যাকিংস গুলো, এই ল্যাকিংস গুলো হ্রাস, প্লাস হচ্ছে শিক্ষার্থীদেরকে বা শিক্ষকদেরকে প্রপার ট্রেনিং এর মাধ্যমে তাদেরকে প্রত্যেকটা জিনিসকে মানে ই করা, প্রপার ট্রেন করা, এবং এগুলো তো যেহেতু গভর্নমেন্টের কাজ, এগুলো নিয়ে আমার কোনো হস্তক্ষেপ নেই, আমার কোনো কথাবার্তাও নাই। আমি জাস্ট এটাই বলবো যে আমাদের এই যে আগের বই এবং বর্তমান বই, দুইটা বইকে কম্পেয়ার করলে আমরা দুটো বইকে ভালো বই বলবো, কিন্তু কিছু কিছু বই আছে যেগুলো আগের তুলনায় খুবই ভালো এবং কিছু কিছু বই আছে যেগুলো আগের বই ভালো ছিল। বিশেষ করে ম্যাথের কথা বললে আগেরটা ভালো ছিল, বর্তমানে ম্যাথে অনেকটা প্রবলেম আছে। English বই আগেরটা খারাপ ছিল, বর্তমানটা ভালো, আগেরটা খারাপ বলবো না, আগেরটা ভালো কিন্তু আগে বর্তমানটা বেশি ভালো। বিজ্ঞান বই বর্তমানেরটাও ভালো, আগেরটাও ভালো, কিন্তু বর্তমানের অনুসন্ধানী বইটা খুবই চমৎকার একটা বই। যাই হোক, বাই the way, যদি কিছু মানে আপনার বেসিক জিনিস সলভ করা যায় তাহলে আমার মনে হয় না যেগুলো প্রবলেম থাকবে। যাই হোক, এই হচ্ছে মূলত বেসিক পার্থক্যটা আমি বুঝাইলাম। এখন অভিভাবকদের করণীয় কি, আপনারা যেটা করবেন, যদি এমনটা হয় যে আমরা আবার পুরাতন কারিকুলামে ফিরে যাই, সেক্ষেত্রে কি যদি আমরা এই সেভেনের বইগুলো শিক্ষার্থীদের না শিখাই তাহলে তো এইটি গিয়ে প্রবলেম পড়বে। এই কারণে আমাদের দায়িত্ব যে আগের বইটা এবং বর্তমান বইটা দুইটা বইকে মার্জ করে পড়ানো। আপনারা দুইটা বইকে মার্জ করে পড়াবেন, দেখবেন শিক্ষার্থীদের আশা করি কোনো প্রবলেম থাকবে না। তারা নতুনত্ব কিছু শিখলো প্লাস আগেরটাও শিখলো, এতে কি হবে, তাদের নলেজের পরিধিটা আরো বেড়ে যাবে। আশা করি এইটাই। এবং আমরা ভবিষ্যতে ভালো কিছু এক্সপেক্ট করছি, ভালো একটা কারিকুলাম আমাদের জন্য আসুক, ভালো একটা শিক্ষা ব্যবস্থা আমাদের এই বাংলায় পরিচালিত হোক, সেই আশাবাদ ব্যক্ত করে মানে ব্যক্ত রেখে আমি কি করছি, আমার সংক্ষিপ্ত এই ভিডিওটি এখানে শেষ করছি। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক কথা সব একটানা বলতেছি, আমি আবার ওই ভিডিও কেটে কেটে লাগিয়ে এই ধরনের ভিডিও করার মানুষ আমি না। আমি যা বলি একটানা বলা শুরু করি, তো এর মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে। অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।